সেটির স্বাদ কিন্তু আমরা খেলার মাঠে বা বিভিন্ন উৎসব আমেজে দেখতে পাই বা সেটির স্বাদ গ্রহণ করি। সেই খেলাটি কিন্তু এই ম্যাচ, বিগত যে ম্যাচটি উঠে গেল সেই ম্যাচে কিন্তু আমরা উপভোগ করতে পারলাম। দেখতে পাচ্ছিলাম যে দর্শকদের যে আনন্দ উল্লাস পুরো খেলার মধ্যে মনে হচ্ছিল যে এই ম্যাচটিতেই তারা সব আনন্দ উল্লাসকে উপভোগ করে নিয়েছেন। দেখা যাক সেই সুবাদে
4 নম্বর না?
4 নম্বর সেটের খেলা চলছে, সেখানে আবির জুয়েলার্স রাজীবপুর তারা কিন্তু দুটাতে জয়লাভ করেছেন, অপরদিকে ইসলামপুর তারা একটিতে জয়লাভ করেছেন। দেখা যাক 4 নম্বর সেটে যদি সেই আবির জুয়েলার্স রাজীবপুর তারা জয়লাভ করতে পারেন, তারা কিন্তু আজকের এই টুর্নামেন্টের উইন দল হিসাবে যোগ্যতা অর্জন করে নেবেন আজকে এই চররাজিবপুর বিজয় ৭১ স্পোর্টিং ক্লাবের ভলিবল টুর্নামেন্টে। দেখা যাক সেই সাথে রানিং পয়েন্ট ইসলামপুর 1, অপরদিকে ইসলামপুর 0, অপরদিকে আবির জুয়েলার্স তারা কিন্তু 1-1 পয়েন্টে সমঝোতা বিরাজ করছেন দুই দল। আমি দর্শকদের অবগতির জন্য আবারও জানিয়ে দিচ্ছি, মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন আবির জুয়েলার্স রাজীবপুর এবং উত্তর প্রান্তে অবস্থান করছেন ইসলামপুর ভলিবল টিম। সেইখানে আরো একটি পয়েন্টের পরিবর্তন, ইসলামপুর ভলিবল টিমের পয়েন্ট সংগ্রহ 2, অপরদিকে আবির জুয়েলার্স 1। দেখা যাক লাস্ট গেম পর্যন্ত দুই দল দর্শকদের খেলা উপহার দিতে পারেন কিনা। দর্শকদের লাস্ট গেম পর্যন্ত খেলা উপহার দিতে চাইলে এই সেটে কিন্তু সেই ইসলামপুরকে জয়লাভ করতে হবে। সেদিকে লক্ষ্য রেখে যদি ইসলামপুর যে সকল খেলোয়াড়রা রয়েছেন তারা যদি খেলতে পারেন, তাহলে কিন্তু আমরা যারা আজকে এই খেলা উপভোগ করার জন্য আসছি তারা কিন্তু লাস্ট 5 সেটের খেলাই দেখে বাড়ি ফিরতে পারবো ইনশাল্লাহ। দেখি সেই সাথে আবির জুয়েলার্সের খেলার কিছুটা এলোমেলো দেখতে পাচ্ছি, যদিও সেই পয়েন্ট সংখ্যা দেখেই মনে হচ্ছে যে শুরু থেকেই পাওয়ারফুল এনার্জি নিয়ে দুই দলের খেলোয়াড় কিন্তু মাঠে নেমেছেন। পয়েন্ট দেখলেই বোঝা যায় 1-2 পয়েন্ট পিছিয়ে, কিছু সময় আবার ইচ পয়েন্টে, যেটিকে আমরা বলে থাকি বাঘে সিংহের যে একটা লড়াই, সেই লড়াইয়ের মতো খেলা আজকে এই ম্যাচে উপহার দিতে পারে কিনা সেটি দেখবার বিষয়। ছাপ করলেন রাজেন ভূঁইয়া, রেডি ছিলেন সেই ইসলামপুরের শুটার, যার হাত থেকে আমরা আজকে অত্যাধিক একের পর এক মার দেখেছি, যে মার সে দিয়ে তার দলকে প্রতিবারই ওই বিপক্ষ টিমকে বুঝিয়ে দিয়েছেন যে খেলার মতো খেলা হলে একজনই যথেষ্ট। সেরকম খেলা কিন্তু আমরা বিপক্ষ টিমের খেলোয়াড়দের কাছ থেকে পাইনি, যেটি ইসলামপুরের খেলোয়াড়রা উপহার দিয়েছেন দর্শকদের মাঝে। যদিও আমরা জানি সেই আবির জুয়েলার্সের টিমেও কিন্তু ভালো ভালো শুটার রয়েছেন, ভালো খেলোয়াড় রয়েছেন, কিন্তু তাদের মধ্যে একটি এলোমেলো ভাব বিরাজ করার কারণে কিন্তু সুন্দর খেলা থেকে আমরা বঞ্চিত ছিলাম। যদিও গত সেটের খেলায় আমরা ভালো একটি খেলা উপভোগ করেছি। তবে ধন্যবাদ জ্ঞাপন করছি দুই টিমকেই যে এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজক গোষ্ঠীকে, যারা এই শীতকে উপেক্ষা করে এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করে দর্শকদের মাঝে খেলা উপভোগ করার সুযোগ করে দিয়েছেন সেই চররাজিবপুর বিজয় ৭১ স্পোর্টিং ক্লাবের সকল running point Abir jewellers Rajibpur, তাদের পয়েন্ট সংগ্রহ 6, অপরদিকে ইসলামপুর 7 পয়েন্ট নিয়ে মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন। সাব করলেন রাজেন ভুইয়া। দেখা যাক, হাওয়ায় বল, সুন্দর একটি মার ছিল সেই ইসলাম।